কোনো টাকার 4 বছরের সরল সুদাসল 600 টাকা এবং 8 বছরের সরল সুদাসল 700 টাকা, তবে আসল এবং বার্ষিক সুদের হার কত? এক্ষেত্রে 4 বছরের সুদাসল 600 টাকা হচ্ছে, কিন্তু আমরা কত টাকা সেটা জানি না, অর্থাৎ আসল জানি না, আবার রেটও জানি না, কত পার্সেন্ট সুদের হার সেটাও জানি না। আবার একই রকম আর একটা ডাটা আমাদের বলা আছে 8 বছরের সরল সুদাসল 700 টাকা, এক্ষেত্রেও আমরা আসল জানি না, সুদের হার জানি না। এই দুটোই আমাদের বার করতে হবে। অঙ্কটা খুব একটা সহজ নয়, কিন্তু একটা খুব সহজ পদ্ধতির মধ্যে আমরা কিভাবে অত্যন্ত সহজে অঙ্কটা করতে পারি এইটা চলে আসুন। প্রথমে দেখতে হবে আমাদের প্রথম ক্ষেত্রে কত বছর বলছে এবং সুদাসল কত টাকা বলছে। এইটা প্রথমে আমরা লিখে নিই। বছর এখানে 4, তখন সুদাসল হচ্ছে 600। আবার পরের ক্ষেত্রে কত বছর সেটা হচ্ছে 8, সেক্ষেত্রে সুদাসল হচ্ছে কত টাকা। এটা নেওয়ার পর আমরা প্রথমে আসল বার করি আর সুদের হার বার করি। আমরা যদি সুদের হার বার করতে চাই সেক্ষেত্রে আমাদের যে টাকাগুলো বলা আছে সেই টাকাগুলোকে বিয়োগ করে 100 দিয়ে গুণ করুন। প্রথমে এই সূত্র, টাকাগুলো কত বলা আছে এখানে 700 আর 600, 700 টাকা আর 600 টাকা, এই দুটো ছিল আমাদের সুদাসল। এই সুদাসলগুলোকে বিয়োগ করে 100 দিয়ে গুণ করতে হবে। আর কি করব, নিচে আমরা যে ছকটা তৈরি করলাম তার কোনাকুনি গুণ করব, করে বিয়োগ করব, অর্থাৎ এইটাকে গুণ করব আর এটাকে গুণ করব, তাহলে 6 8 4800 হবে, আর 4 7 2800 হবে। এই দুটোর বিয়োগফল কত হয় দেখুন, তাহলে 100 দুটো শূন্যর সঙ্গে এর দুটো শূন্য তো খুব সহজে কাটতে পারি আমরা। আর এখানে তো আছে 100, তাই না? 100 শূন্যর সাথে এটা খুব সহজেই কাটা যায়, আর 2 আর 5, তাহলে আমরা কি পেলাম? সুদের হার হলো 5%, অর্থাৎ বার্ষিক 5% সুদের হারে এই সুদটা টাকাটা খাটানো হয়েছে। এবার আমরা দেখব আসল অর্থাৎ প্রিন্সিপাল কত টাকা। এক্ষেত্রে ঠিক উল্টোটা করুন, কোনাকুনি গুণ করে যে তথ্যটা পাচ্ছিলাম ওটা ওপরে লিখে দিই, অর্থাৎ 4800 বিয়োগ 2800, এটা ওপরে, আর তলায় খুব সহজ, শুধু বছর দুটো বিয়োগ করুন, 8 আর 4, তাহলে 4800 2800 2000, বছর দুটো বিয়োগ করলে কত হবে? 4, তাহলে 4 5 20, তাহলে আমরা পেলাম এক্ষেত্রে আসল 500 টাকা। দেখুন এইভাবে আমরা অঙ্কটাকে খুব সহজেই সমাধান করতে পারছি। কোনাকুনি বছর আর সুদাসলগুলোকে বিয়োগ করুন, ওটা ওপরে, এবং নিচে বছর দুটো বিয়োগ করুন, ওটা নিচে, তাহলে যেটা পাওয়া যাবে সেটা আসল। আবার সুদাসলগুলোকে ওপরে বিয়োগ করুন ইন্টু 100, নিচে কোনাকুনি গুণ করে বিয়োগ করুন, যেটা পাওয়া যাবে সেটা সুদের হার। এইভাবে আমরা খুব সহজেই এই ধরনের অঙ্কের সমাধান করতে পারবো। দেখুন পরে আমরা দেখছি কোনো টাকা 8 বছরে 17,500 টাকা এবং 5 বছরে 15,625 টাকায় পরিণত হয়, তবে আসল এবং বার্ষিক সুদের হার কত? এখন এই ভাষা থেকে আমাদের বুঝতে হবে অঙ্ক 17,500 টাকাটা কি। আমরা ব্যাংকে যে টাকা জমা রাখি সেটা আসল হয়, আর যে টাকা তুলি সেটা সুদে বেড়ে সুদাসল হয়। সেক্ষেত্রে 8 বছরে যে টাকাটা পরিণত হয়েছে এটা হচ্ছে সুদাসল। তার মানে 8 বছরে 17,500 টাকা, এই টাকাটা হলো সুদে আসলে পরিণত হয়েছে। তাহলে আমাদের ওই রকমই ছক তৈরি করতে হবে। এখানে বছর হলো 8, আর তখন সুদাসল হলো 17,500। আবার একই রকম 5 বছর, তাহলে পরের বছরটা হচ্ছে 5, সুদে আসলে হয়েছে 15,625। আচ্ছা, এইবারে দেখুন 8, 15,625, 5, 17,500, এই যে বড় বড় অঙ্কগুলো থাকলে আমরা কিভাবে এর গুণফল বিয়োগফল এত সব সহজে করতে পারবো, সে কারণে পরের টেকনিকটা একটু ভালো করে লক্ষ্য করুন কিভাবে আমরা খুব সহজে গুণ টুন না করে এই ধরনের অঙ্ক সমাধান করতে পারি। তাহলে আমরা যখন সুদের হার বার করতে চাইছি তখন তো আমাদের সুদাসলগুলো বিয়োগ ইন্টু 100 এই নিয়ম, 17,500 মাইনাস 15,625 গুণ 100 ওপরে, নিচে 17,500-র ঠিক উল্টো দিকে 5, এই গুণটা মাইনাস 15,625, তার ঠিক উল্টো দিকে 8, এই গুণটা করতে হবে। আচ্ছা, এবারে দেখুন আমাদের এখান থেকে যদি আমরা 625 কমন নিয়ে নিতে পারি তাহলে অঙ্কটা খুব সহজ হবে। আচ্ছা, এবার একটু ভাবুন, 175 মানে হচ্ছে 7 আর 25, আর 100-র মধ্যে আর একটা 25 আছে, তাহলে 625 কমন নিলে 4 7 28 পড়ে থাকবে। আবার 625 মানে তো তিনখানা 25-এর গুণফল, মানে 25-এর হোল কিউব, তাহলে 625 মানে দুটো 25 গেলে একটা 25 পড়ে থাকবে ইন্টু 100। নিচে একই রকমের 625 কমন নিন, 625 কমন নিলে এখানে 28 গুণ 5, এখানে 25 গুণ 8, তাহলে 28 গুণ 5 মানে 140 বিয়োগ 200, তার মানে এটার বিয়োগ করলে নেগেটিভ আসুক, ওটা আমাদের শর্টকাটে কোনো ব্যাপার নেই। বিয়োগ ফলটা নিচ্ছি 60, এখানে বিয়োগ ফলটা পাচ্ছি 3। আচ্ছা, এবার তো খুব সহজে কাটাকুটি করতে পারবেন। দেখুন 625 কেটে গেল, 3 দিয়ে কেটে 60 20 হলো, 20 দিয়ে 100 কেটে 5, তাহলে বার্ষিক সুদের হার হলো 5%। এইভাবে আমরা খুব সহজে বার্ষিক সুদের হার নির্ণয় করতে পারলাম। একই রকমভাবে আমরা আসল নির্ণয় করব। তাহলে আসল নির্ণয় করতে গেলে ওই একই রকম কোনাকুনি গুণফলটা উপরে দিতে হবে, উল্টো 17,500 গুণ 5 বিয়োগ 15,625 গুণ 8, নিচে শুধু বছরগুলো বিয়োগ। তাহলে এক্ষেত্রে আমরা কি পাই দেখুন, একই রকম ভাবে 625 কমন নিলে 28 গুণ 5 মাইনাস 25 গুণ 8, আর নিচে তো শুধুমাত্র 3, তাহলে 625 ওই বিয়োগ ফলটা তো 140 260 হয়েছিল, একই রকম।
তাহলে 625 ইন্টু 2 মানে খুব সহজে 12,500 টাকা। এই টাকাটা হলো আসল। দেখুন, ঠিক একই রকমভাবে তিনটে অঙ্ক দেখতে পাচ্ছেন। এইগুলো আপনারা নিজেরা অভ্যাস করুন, বাড়িতে হোমওয়ার্ক হিসাবে দিলাম। আপনার অঙ্কগুলো করুন এবং করে কমেন্টে উত্তর করুন। অসুবিধা হলে কমেন্টে লিখবেন, আমি আবার বুঝিয়ে আপনাদের কমেন্টে বোঝাবার চেষ্টা করব বা কোনো ভিডিওতে আরও সহজ করে বলবো। প্রথম অঙ্ক, কোনো টাকা 5 বছরে সুদে মূলে 1680 টাকা এবং 10 বছরে সুদে মূলে 2160 টাকা হলে আসল এবং সুদের হার কত? 2 নম্বর, কোনো টাকা 3 বছরের সুদে আসলে 690 টাকা এবং পরবর্তী 5 বছরে মানে 8 বছরে সুদে মূলে 744 টাকা হলে আসল এবং সুদের হার কত? আবার কোনো টাকা 12 বছরে বেড়ে 1280 টাকা এবং 16 বছরে বেড়ে 1440 টাকা হলে আসল এবং বার্ষিক সুদের হার কত? ঠিক একই নিয়মে হবে। এই তিনটি অঙ্ক আপনারা করে কমেন্টে উত্তর করুন, বাড়িতে অভ্যাস করুন। ভালো থাকবেন সকলে।